করবা?
हाँ करबो।
হ্যাঁ হ্যাঁ আসে কান।
बांग्लादेश से ले आएंगे, इधर चाष कर लेंगे।
দি ওদের তো এখন নাই।
उधर मुश्किल है।
দেখ দেখ করবি না।
नहीं।
পাকিস্তানে কি সব সবজি চাষ হয়? আচ্ছা, এটা অনেকের আমার কাছে আমার কাছে কমেন্টস ছিল, আপু পাকিস্তানে সব ধরনের সবজি চাষ হয় কিনা আমাদেরকে একটু জানাও, আমি আমরা একটু জানতে চাই পাকিস্তানের সবজির চাষ কতটুকু হয়। কারণ অনেকের ধারণা আছে কি পাকিস্তান যেহেতু একটা বাইরের দেশ, এখানে সবজি চাষ নাও হতে পারে বা হতেও পারে, হলেও কোন কোন সবজি চাষ হয় অনেকের হয়তো অজানা, অজানা না অনেকে তো অজানা, কারণ আমরা তো আসলে সবাই জানি না যে বিভিন্ন দেশের এক এক দেশের এক এক রকম কালচার, তো কোন দেশের কালচারে কি হচ্ছে কি না হচ্ছে, কোন দেশে কি চাষ হচ্ছে আমরা তো জানি না। আর পাকিস্তান, পাকিস্তানের সাথে কিন্তু বাংলাদেশের সবজি টবজি কোনো কিছু তোমরা মিল পাবা না, আমি প্রথম থেকে বলে রাখলাম কোনো কিছুর মিল তোমরা পাবা না। ইনফ্যাক্ট পাকিস্তানে আমি এমন না সবজি দেখছি যে সবজিটা আমি বাংলাদেশে কোনোদিনই খাইনি, একেবারে আলাদা ডিফারেন্স টাইপের, যেটা আমি বাংলাদেশে কোনোদিনই খাইনি। তো এরকম কিন্তু আছে এখানে, ঠিক আছে? তোমরা যদি আসো তোমরা বুঝতে পারবা যে হ্যাঁ আমি আসলে কতটা সত্যি বললাম। পাকিস্তানে সবজির ক্ষেত্রে খুব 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 বিষয়টা ডিফারেন্স। দেখো আমরা বাংলাদেশের সবজিগুলো যেটা খাই হচ্ছে কাঁকরোল, পটল, উচ্ছে, ছোটোগুলো যেগুলো বলে ওগুলো উচ্ছে বলি, উচ্ছে, আর বড়গুলো হচ্ছে করলা, উচ্ছে, তারপর হচ্ছে সিম, বিট কপি, ঠিক আছে? এগুলো অনেক কিছু আমরা খাই, অনেক ইউনিক ইউনিক চিজ আমরা খাই থাকি। তারপরে দন্দুল আছে, তারপর হচ্ছে তোমার ঝিঙ্গা, বড় শশা, এগুলো আমরা খাই। তারপর হচ্ছে কাঁঠাল তো আমরা সবজির জন্য ইউজ করে থাকি, বিভিন্ন কাঁঠাল এঁচোড় খাই আমরা। তো দেখো এখন পাকিস্তানের কথায় আসি, এই সবজিগুলো পাকিস্তানে চাষ হয় কিনা, আমি যেগুলো নাম বললাম এর মধ্যে শুধু ঝিঙ্গে চাষ হয়, আর হচ্ছে তোমার ইয়া চাষ হয় ঝিঙ্গে, আর হচ্ছে তোমার এর মধ্যে কি হয় তোমার ওই যে কি বলে লাউটা, ঝিঙ্গে, লাউ, পটল এখানে নেই, এখানে পটলের চাষ হয় না। তারপর হচ্ছে তোমার শশা চাষ হয় এখানে, খিরাই যেটা ওইটা চাষ হয়। তো অনেক সবজি বাংলাদেশের আছে যেটা এখানে চাষ হয় না, এখানকার যে নিজেদের সবজিগুলো ওগুলো চাষ হয়। তারপর টেন্ডা একটা সবজি আছে, এটা বাংলাদেশে আমি দেখিনি, টেন্ডা চাষ হয়। আর টমেটো পাকিস্তানে বারো মাস টমেটো লাগে, মানে পাকিস্তানিদের টমেটো ছাড়া রান্না হয় না বারো মাস। আমাদের বাংলাদেশিদেরও আছে, বাট আমি পাকিস্তানিদের কথা বলতেছি, ওদের আসলে বারো মাসেও মানে ইয়া মানে তোমার টমেটো টমেটো শেষ করবে না, টমেটো লাগবেই বারো মাস, তো টমেটো ওরা খাবে। তারপরে ওরা হচ্ছে মাংসটা বেশি ইউজ করে। ওদের সবজি আসলে আমাদের আমাদের যেরকম মানে বাংলাদেশে যেরকম সবজি, এত বেশি সবজি কিন্তু ওদের কাছে নেই, ওদের সবজি অনেক কম। সেক্ষেত্রে সবজি মানে কম থাকার কারণে ওরা কিন্তু মানে ইয়া ওদের যে খাবারের আইটেমগুলো অনেক ডিফারেন্স হয়, আমাদের মতো না। আমরা বাঙালিরা যেমন দেখা যায় পেঁয়াজের কালিয়া, পেঁয়াজের কালিয়া তো ওখানে খাই নাই মেশা, বান বাঁধাকপিটা আছে, ফুলকপিটা আছে, তো এটা ওরা খায়, ফুলকপিটা অনেক মজা করে খায়। বাট আমাদের সবজিগুলো এখানে নেই। আমাদের বাংলাদেশে এত সবজি, এত সবজি, সেটা তো পাকিস্তানে এ তুলনায় কিচ্ছু নাই, মানে আমাদের সবজি এখানে কিচ্ছু নাই বলতে গেলে। আমরা এত বেশি খাই, আমরা এত বেশি খাই। আর আমার দেশের সবজি আমার মনে হয় সব থেকে বেস্ট। তবে বাংলাদেশি সবজিগুলো পাকিস্তানে খেতে চাইলে তোমাদেরকে করাচি যেতে হবে, করাচিতে পাবা। এখানকার সবজিগুলো আলাদা, আমি খাই না, আমি সবগুলোই খাই না, কারণ আমার কাছে অচেনা মনে হয়। আর পাকিস্তানে আমি পুঁই শাকটা পাই নাই, পুঁই শাক পাই নাই, লাল শাক পাই নাই, সাদা শাক পাই নাই, ছেঁচি শাক পাই নাই, এগুলো কিচ্ছু নাই, ডাঁটা শাক পাই নাই। একমাত্র এখানে সর্ষের শাকটা আছে, পাট শাকটাও নাই, পাট তো এখানে হয় না। সর্ষের শাকটা আছে, আর হচ্ছে তোমার পালং শাকটা আছে। পালং শাকটা অ্যাভেলেবেল পাবা তোমরা। তবে আমি পালং শাক বাংলাদেশে কোনোদিন খাইনি, এখানেও খাই না। পালং শাক এখানে পাওয়া যায়। তারপর এখানে মূলা শাক পাওয়া যায়, ওরা খায় না মূলাটা, ওরা শাক শুদ্ধ নিয়ে আসে যখন শীতকাল আসে, শাকটা শুদ্ধ করে নিয়ে আসে, কিন্তু শাকটা ওরা খায় না। তবে আমি কিন্তু যখন মূলাটা আমাকে নিয়ে আসে, আমি শাকটা কেটে নিয়ে ভাজি করে আমি খাই, কারণ মূলা শাকে প্রচুর ভিটামিন। মূলা শাকটা আমি খাই, ওরা খায় না। তারপরে মাছ তো খাই না একেবারে। তো এই দেখো সবজির মধ্যে কত পরিমাণে পার্থক্য, মানে এত পার্থক্য আমি আসলে ধারণাই করতে পারতেছি না যে এই পরিমাণে পার্থক্য সবজির মধ্যে, প্রচুর পার্থক্য ওদের খাবারের দাবারে সব কিছুতে, ঠিক আছে? তো আমার আসলে খুব ভালো লাগে যে সবজি মানে ওরা কেন খায় না, এত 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 এক্সপেন্সিভ সবজি আমাদের বাংলাদেশে আছে, ওরা যদি ওরা যদি পেতো এই সবজিগুলো কত খুশি হতো। তারপর হচ্ছে বেগুন, এখানে আসলে লাল বেগুনটা পাওয়া যায়, আবার লাল বেগুনটা আমার একেবারে পছন্দ না, মানে আমার কাছে ভালোই লাগে না। আমার গ্রিন বেগুন খুব পছন্দ, কিন্তু গ্রিন বেগুন এখানে হয় না। তো এই হচ্ছে ব্যাপার। আমার বরকে আমি অনেকবার দেখাইছিলাম যে দেখো গ্রিন বেগুন, তো ও গ্রিন বেগুন ও গ্রিন বেগুন চিনেও না, খায়ও না, ঠিক আছে? বানা বানাও তুমি, ও গ্রিন বেগুন খায়ও না, চেনেও না, ঠিক আছে? এই হচ্ছে কথা। তো আমার গ্রিন বেগুন অনেক পছন্দ, ও কিন্তু ও কিন্তু খায় না, চেনেও না। এই যে এসে গেছে পাকিস্তানি, দেই এ হাসতে থাকা হাল্লা দেই, হাই হাই হাসে কেন, খুশি আরে।
वैसे ही।
সো বাংলাদেশের সবজি এখানে হয় না, এখানকার আলাদা আলাদা সবজি চাষ হয়, যেটা তোমরা একবার খাবা যখন বুঝতে পারবো। ও হাসতেছে কেন আজকে বুঝলাম না কি হয়েছে। তো এই হচ্ছে ব্যাপার। এতক্ষণ ধরে বাইরে বসে কাজ করতেছিল, কাজ করার পরে এখন আসলো। এই যে আমার চাষি, আমি বাংলাদেশে গিয়ে সবজি চাষ করতে দেবো, করবা?
हाँ करबो।
হ্যাঁ হ্যাঁ হাসে কেন তুই?
बांग्लादेश से ले आएंगे, इधर चाष कर लेंगे।
দি ওদের তো এখন নাই,
उधर मुश्किल है।
দেখ দেখ করবি না,
नहीं।
করো নাই মেরে, করবা কি করবা না বলো? এখন বলো সবজি চাষ করবে না, এতক্ষণ এতক্ষণ বলছে করবো, করবো না?
करबो।
করবা?
करबो।
দেই
सेंसा लग गई।
করবা?
करबो।
Thank you.